মেয়ে ছেলের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বেটা ছেলের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা বলেন, আপনি আমি মরে গেলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে? এমনই সামনে বসে আছে মান্নান বাবজি, ধরেনি জিন্দা আছে, আল্লাহ না করে যদি মরে যায়, যদি বলে যে মান্নান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলা যাবে? বলে খুব জোর যদি সে বুজুর্গ হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে রহমাতুল্লাহ আলাইহি কি বলা হয়? রহমাতুল্লাহ আলাইহি। আমার বিশ্ব নবীর সাহাবাদের শান এত আল্লাহ মর্যাদা উঁচু করে দিয়েছিলেন, তারা রসুলের কথাতে তারা রাজি বিশ্বাসী হয়েছিলেন এবং নবীজি তার কথায় তার ব্যবহারে খুশি হয়েছিলেন, আল্লাহ রাজি হয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ওই জামানায় বাপজি যারা রসুলকে মানে নাই তারা ছিল কাফের। এখনো যারা রসুলের কথাকে মানবে না তারা কাফের হবে। আমার বিশ্ব নবী রহমতের নবী রসুলের বাপজি সেই সময় সবচেয়ে নবী, শুধু মক্কা নয় গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে জানোয়ার কাফের শয়তান ছিল, তার নাম ছিল আবু জাহাল। আমরা চলতি ভাষায় আবু জেহেল আবু জেহেল করি। এই আবু জেহেল, আচ্ছা বলেন, এই আবু জেহেল লোকটা কি মূর্খ ছিল? কথা বলে, মূর্খ ছিল না। আমি জানি না বাপজি আপনাদের মনে আছে কি না, আমি আপনাদের পাশে গ্রামে যেহেতু বাপজি ছিলাম, আমি প্রায় মানুষকে চিনতে পারছি। আপনাদের যারা একটু বয়স্ক, আমি প্রায় মানুষকে চিনতে পারছি, হয়তো সবারই নাম মনে নেই, কিন্তু মুখ চিনা চিনতে পারছি যে এর বাড়ি কালুপুর, এর বাড়ি হাসানপুর, প্রায় মানুষকে দেখে চিনতে পারা যাচ্ছে। তো আমরা অনেকে শুনতে পাই আবু জেহেলের একটা আসল নাম মনে আছে বাপ আপনাদের? ওর নামটা কি ছিল একটু বলেন তো? আবু জেহেলের আবুল হাকাম। এই আবুল হাকাম এটা তো বাপজি উপাধি হয়েছিল, এর আসল নাম ওটাও নয়। ওর আসল নাম ছিল বাপজি আমর ইবনে হিশাম। আজ থেকে আশা করি মনে থাকবে। আবু জেহেলের আসল নাম কি বললাম? আমর ইবনে হিশাম। হিশামের বেটা আমর।
এই লোকটা সেই জামানায় হাই র্যাঙ্কের উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল। লোকেরা তার জ্ঞানের দিকে লক্ষ্য করে লোকেরা নাম দিয়েছিল আবুল হাকাও, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীর বাপ তাই বলতো। বিশ্ব নবী আমার ইমানদার আর বেঈমান মিলে 10 থেকে 11টা মানুষের বাপজি রসুলুল্লাহ নাম দিয়েছিলেন, লাকাব উপাধি যাকে বলা হয়। নবী যে নামটা জবান দিয়ে বের করেছে পৃথিবীর কোনো বেটা নাই সেটা বাপজি কেটে দেওয়া। আমরা একজন সাহাবার নাম শুনতে পাই, ওয়া নাবি হুরাইরাতা ক্বালা নবী ও সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা। পড়ে না প্রতিটা আলে, এই আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা থেকে বর্ণিত। এই যে আবু হুরায়রা, এটা নবীর সাহাবা, এরও আসল বাপজি একটা নাম ছিল, মনে আছে বাপ এটা আপনাদের? শুনলে হয়তো মনে নেই অনেক সময়। এই আবু হুরায়রার আসল নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, আউফের বেটা আব্দুর রহমান। এই ভদ্রলোকের সাহাবা নবীজি রসুল আমার মক্কা থেকে যখন হিজরত করে মদিনাতে যায়, সর্বপ্রথম বাপজি মদিনায় একটা মাদ্রাসা বানিয়েছিলেন। সেই মাদ্রাসাটার নাম ছিল আসহাবে সুফা, সাহাবাদের মাদ্রাসা নবী নিয়ে। সেই মাদ্রাসার বাপজি ছাত্র ছিলেন এই আব্দুর রহমান। নবীর সাথে খুব উঠা বসা করতে। 3 মাস ধরে বাপজি আব্দুর রহমান রসুলুল্লাহ দরবারে ছিলেন। রাত দিন নবীজি যেখানে যায় সেখানে আব্দুর রহমান তিনি যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মাদ্রাসা আসহাবে সুফা থেকে বেরিয়ে এসে মসজিদে নববীর মধ্যে মিম্বারে বসে নবী আমার সাহাবাদেরকে নিয়ে বাপজি জান্নাত জাহান্নামের কথা আলোচনা করেছিলেন। আল্লাহর নবীজির সাহাবারা নবীজির চেহারার দিকে বাপজি ফাল ফাল করে চাতক পাখির না চেয়ে চেয়ে কথাগুলো শুনতেন রে বাবা। সাহাবারা জানতেন এমন একজন নবীজিকে আমরা পেয়েছি, এ নবীজির চেহারার দিকে তাকালে তাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
ও বাপজি ভাইরা আমার, বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম নবীজির চেহারার দিকে চেয়ে তারা ফ্যাল ফ্যাল করে চেয়ে চেয়ে রাসূলের কথাগুলো শুনতেন। আল্লাহর নবী ও বাপজি সাহাবাদের দিকে চেয়ে চেয়ে কথাগুলো বলতেন, নবীও ভালোবাসতেন। মহাব্বত ভালোবাসা একদিক থেকে বাপজি হয় না, দুই দিক থেকে বাপজি মহাব্বত না হলে। আল্লাহর নবী তাকিয়ে দেখলেন আব্দুর রহমান, ওই আউফের বেটা আব্দুর রহমান, তখন আবু হুরায়রা বাপজি হয়নি। ওই আব্দুর রহমান আল্লাহর নবীজির চেহারার দিকে চেয়ে বাপজি দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। নবী বলেন, আব্দুর রহমান, তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলো? আব্দুর রহমান হাত দুখানা জোড় করে বললেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন হুজুর, আর 3 মাস ধরে আপনার কাছে পড়াশোনা করে নবী গাও, আপনার হাতে শুনে অগনবী সকালবেলায় শুনে বৈকাল বেলায় ওই হাদিসটার ব্যাপারে জিজ্ঞাসা করলে আমি ব্রেনে রাখতে পারি না, সব ভুলে যায়। ও নবীজি, আমার একটা কথা মনে থাকে নাই। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, আব্দুর রহমান, একটা হাদিসও তোমার মুখস্থ থাকে না? বলে হুজুর নাও। নবী বলেন, সাহাবা, এই আব্দুর রহমান, তুমি আর দূরে থেকো না, তুমি কাছে চলে এসো। আব্দুর রহমান নবীজির কাছে নামাজের কায়দায় বসে পড়লেন। আল্লাহর নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী দরদি নবী আমার মাথা থেকে বাপজি পাগড়ি খানা খুললেন। ও বাপজি ভাইরাও, আমার বিশ্ব নবীর বরকতের ব্যাপারে বলা হয়েছে, নবীজির পা থেকে বাপজি গোটা শরীর খানাও, এমনকি নবীজি যেই জিনিস হাত দিয়েছেন, যে জিনিসটা ব্যবহার করতেন, সেগুলো বরকতে ভরপুর ছিল। বলুন সুবহানাল্লাহ। নবীর গোটা দেহ বরকত, যেটা ঠিক তো সেটা বরকত হয়ে যেত। আল্লাহ রসুল পাগড়ি খানা বাপজি মাথা থেকে নামালেন। নবীজি পবিত্র বাপজি আঙুলটা রসুলের হাত দিয়ে, এই আঙুলটাকে সাদা আঙুল বলা হয়, এই আঙুল দিয়ে নবী আমার ওই রুমালে বাপজি দুটো দাগ টানিয়ে দিলেন। দাগ টানিয়ে দেওয়ার পর বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, ওগো আব্দুর রহমান, আর কেঁদো নাই, পাগড়ি খানা একটু বুকের সাথে তুমি জড়ে ধরাও। আব্দুর রহমান বলেন, আমি পাগড়ি খানা বুকের সাথে আমি জড়ে ধরলাম। হযরত আব্দুর রহমান তিনি নবীজির পাগড়ি পাওয়ার সাথে সাথে বাবা বুকের সাথে জড়ে ধরার পর উনি গালে মুখে বাপ যে একটু মাখিয়ে চুমা দিয়ে দিলেন। চুমা দেওয়ার পর আব্দুর রহমান বলে, রাসূলুল্লাহ আমার পাগড়ি খানা আবার নিয়ে নিলেন আমার কাছ থেকে, নবীর পাগড়ি খানাও। খুদার কসম করে বলি, সেই দিন থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি রাসূলুল্লাহর একটা হাদিসও আমি ভুলি নাই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাপজি বুখারী, তিরমিজি, নাসাই শরীফ এক কথা 86 তার হাদিস। এই 86 তার হাদিস বাদ দিয়েও আরো বহু হাদিসের কেতাব আছে। প্রতিটা হাদিসে শুধু হাদিস পাওয়া যায় এই আব্দুর রহমানে। হাদিসে লিখেছে প্রায় 5000-এর ওপরে বাপজি বেশি এই আব্দুর রহমান তিনি হাদিস বয়ান করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই আব্দুর রহমানের নামটা রাসূলুল্লাহ দিয়েছিলেন। হাদিসে এসেছে তফসিরে, এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতেন, বিড়ালের বাচ্চা। আমরা এখানে অনেক বাপজি ভাই রয়েছি, আপনাদের হয়তো জানা থাকতে পারে, আমাদের সন্তানদের অনেকের জানা নাও থাকতে পারে। আমরা দু চাকা চার চাকা অনেকই গাড়ি চালাই। অনেক মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায়, অমুসলিমরা ওরা তো কোরআন হাদিস বুঝে না, ওদেরটা বাদ দিতে হবে। কিন্তু আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও রাস্তা দিয়ে যদি বাপজি দেখতে পায় বিড়াল, যদি বুঝতে পারে বিড়াল এক সাইডে বসে আছে, ড্রাইভার চেষ্টা করে বিড়ালটাকে বাপজি তার দিক দিয়ে চাকা তুলে তাকে মেরে ফেলার। যদিও মারতে না পারে, যদি বিড়াল বাম দিক থেকে ডান দিকে চলে যায়, অমনি সাথে হাতে পাবে যে বিপদ। ডান দিক থেকে বাম দিকে গেলে বলে যে বিপদ। মারতে না পারলে শিয়াল হোক কিংবা বিড়াল, দেখা যায় বাবজি আপনার ওই গাড়িকে থামিয়ে দেয়, দিয়ে কাছে এমনি করে ইন্টু চিহ্ন দেয়, যাকে গুণ চিহ্ন বলি। বলে ভাই এক করলে কেন? বলে বিপদ আসতো তাই সেটা কাটিয়ে দিলে। এ বিপদ তো আমার বাপের বাড়ি থেকে আসে না সবারই, ওটা আল্লাহর তরফ থেকে আসে। অনেকে বাপজি ডান দিকে থুতু ফেলে, আমরা অনেক ড্রাইভারকে দেখেছি থুতু ফেলে তিনবার। বাপজি এগুলো পুরো হচ্ছে শিরিক। শিরিক অনেক রকমের আছে।
নমাজ আমরা যে পড়ি বাপ, বুঝে আসছে না কিয়ামতের ময়দানে আল্লাহ না করুক আমাদেরকে বিপদে না ফেলুক, সেদিন ধরা পড়বো আমরা যে আমরা চলতে ফিরতে গিয়ে কত রকমের শিরিক করে ফেলছি আমরা। আর আল্লাহ বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিকের গুনাহ হচ্ছে মারাত্মক গুনাহ। অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। এত শিরকের গুনাহ। বাপজি আমার সোনা লালেরাও, নামাজ আমরা পড়ি অনেক সময় লোক দেখানো নামাজ হয়ে যায়। এই লোক দেখানো নামাজ এটাও বলা হয়েছে শিরিক হয়ে যাবে। ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা ঘটনা, একজন সাহাবা উমার বলছেন আমি গেলাম রাসূলুল্লাহর কবর জিয়ারত করতে, দেখছি রাসূলুল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে এক সাহাবা রাসূলুল্লাহর বাপজি দরবারে কাঁদছে। ওমার বলেন, এই নবীজি দরবারে এখানে বসে বসে কাঁদছে কেন? উনি বলছেন, ওগো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, আমি কাঁদছি এই কারণে, আমি রসুলের মুখ থেকে শুনেছি নামাজ যদি লোক দেখানো হয় সেটা শিরক হয়ে যাবে। আমি জানি না আল্লাহর দরবারে আমি যে নামাজ পড়ি সে নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয় না লোক দেখানো হয়ে যায়। যদি লোক দেখানো হয় তাহলে তো আমি শিরকের মধ্যে পড়ে যাচ্ছি। একজন সাহাবা হয়ে ভয় করতে, কিছু মনে করবেন না বাপ, আলেম বলেন আর এমনি মানুষই বলে, আমরা বাড়িতে নামাজ পড়লে 4 রাকাত নামাজ লক্ষ্য করে দেখা যায় 2 থেকে 2.5 মিনিটে হয়ে যায়। আর ওই 4 রাকাত নামাজ মসজিদে পড়তে গেলে আমাদের 5-6 মিনিট সময় লাগে। এখানে দুই রকমের নামাজ হয় আমাদের। ইমানদার বাপজি তাদের দুই রকম হবে না, তাদের অপর ভিতর সবই এক হবে। বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইমানদারদের লক্ষণ। আমি বলছিলাম এই আব্দুর রহমান বিড়ালের বাচ্চাকে তিনি ভালোবাসতেন, এভাবে বগল করে নিয়ে বেড়াতেন। আজকে আমি যে মাদ্রাসা পড়াই, ধনায়পুর উহার পড়াই, সকালবেলায় বাপজি মাদ্রাসা যাচ্ছি, তো একটা ছেলে বিড়ালের বাচ্চাটা অফিস ঘরে ঢুকেছে। আমাদের আরো অনেক ওলামা আছে, শিক্ষকরা, তো বিড়াল ঢুকেছে আমি দেখতে পাইনি। তো ছেলেটা বলছে, হুজুর একটু সরেন তো হুজুর। বলে কেন বাপ? বলছে একটা বিড়ালের বাচ্চা আছে, ধরবো খাও।
যাহার বাপে বিড়াল কোথায় পালি? বলছে গত কালকে না 4-5 দিন হলো একটা বিড়ালের বাচ্চা ওর মাকে মেরে ফেলালছে একটা বাচ্চা ছেলেতে, দিয়ে ওই বিড়ালের বাচ্চাটাকে নিয়ে এসেছে। আর একটা ছেলে বলছে, হুজুর আপনি তো বলেন ওই আবু হুরায়রা আব্দুর রহমানের সুন্নাত জিন্দা করছি, বলুন আলহামদুলিল্লাহ। বলে উনি বিড়াল ভালোবাসতে, তা আমরা মাদ্রাসায় বিড়াল পুষতে লেগেছি। অথচ আমরা বাপজি বিড়ালকে খারাপ নজর ভাবি, কুপায়া তাই মনে করি না, বিড়াল কুপায়া নয়। আল্লাহ রসুলের সাহাবা আব্দুর রহমান উনি বিড়ালকে এভাবে বগলে নিয়ে বেড়াতেন। এমন ভাবে বাপজি গায়ে ঘষত লেগে লেগে বাপজি ওই বিড়ালের পশমগুলো বাপজি উঠে গিয়েছিল। আসরে নামাজের সময় হয়েছে, মসজিদে নববীতে হাইয়া আলা সালাহ, বিলাল আজান দিয়েছে। সাহাবাই কেরামরা বাপজি আজান শুনলে এদিক ওদিকে থাকতেন না, যার উপরে আমল আপনি আমি করতে পারিনি। সাহাবা আব্দুর রহমান তিনি চলে গেলেন। যাওয়ার পর বিড়ালের বাচ্চাটাকে রেখে দিয়ে বাপজি বদনা থেকে পানি নিয়ে আসলে, অজু করতে লাগলে। রসুলুল্লাহ মসজিদে নববীর দরজায় তিনি বসে, নবীজি বসে বসে দেখছে আব্দুর রহমানের অজু করা। বিড়ালের বাচ্চা পাশে রেখেছে। যখনই বাপজি দুই হাতকে ধুলেন কবজি পর্যন্ত, যেবা আমরা ধুই, আর বিড়ালের বাচ্চাটা পিপাসিত অবস্থায় ছিল, পানি পান করতে যাচ্ছে, হাত দিয়ে বাপজি এইভাবে সরে দিচ্ছে, আবার পান করতে যাচ্ছে, আবার সরে দিচ্ছে। এইভাবে কেতাবে লিখেছে প্রায় কহিনা পর্যন্ত হাত ধুয়ে ফেলালছেন উনি, ওই আব্দুর রহমান। রসুলুল্লাহ তখনও বাপজি কিছু বলেন না। আব্দুর রহমান দেখলেন এ তো শুনে না, এ তো পানি না খেয়ে ছাড়বে না। তখন বাঁধনাটাকে বাপজি আপনার একটু কাজ করে দিলেন, এভাবে কাজ করে দিয়ে বলছে লেখা। এই যাহাতে বাপজি লেখা বলেছে, আর বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পান করলো। বিশ্ব রসুল পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে। আর আল্লাহ বলেছেন আমার রসুল যার উপরে খুশি হয়ে যায়, এই যে মুচকে হাসি, এটা খুশির লক্ষণ না বেজারের লক্ষণ? কথা বলে খুশির লক্ষণ। নবীজি মুচকে হাসি দিয়ে বলেন, এই আবু হুরাইরা। রসুলের ভাষা ছিল আরবি, কোরআন আরবি। নবীজি আরবিতে বলেন, এই বিড়ালের বাপ আবু হুরাইরা, এটা যদি Bangla ভাষা হতো নবীর, তাহলে নবী আবু হুরায়রা বলতেন না, এই বিড়ালের বাপ তাই বলতেন। সারা পৃথিবীর উলামে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, শাইখেনে কেরাম, হুফাইজিনে কেরাম, মুকারিরে কেরাম, সবাই বাপজি দেখেন আপনার পরে ওয়ান আবি হুরাইরা তা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ বাপজি কাটাতে পারে না। এইভাবে বাপজি রাসূলুল্লাহ এ বেঈমান, এই যে আবুল হাকাম, জ্ঞানীগুণীর বুদ্ধিজীবীর বাপ যে লোকেরা বলতো, এর নামটা রাসূলুল্লাহ বাপজি দিয়েছিলেন। নবীজি এমনি এমনি দেয়নি, এর উপরে তো রাসূলুল্লাহ খুশি হয়ে দিয়েছিলেন আবু হুরায়রার উপরে। আর আবু জেহেল এই বেঈমানের উপরে নবী দুঃখ করে বাপজি তার লাকাব দিয়েছিলেন। এই আবু জেহেল রাসূলুল্লাহকে এত জ্বালিয়েছিল, নবীজিকে এত বাপজি আপনার কষ্ট দিয়েছিল। কেতাবে লিখেছে বেঈমান এ আবু জেহেল, এ আবুল হাকাম, এই রাসূলুল্লাহকে বাপজি জানার পরও জানতো কিনা আখিরি জামানার রাসূল, জানার পরও বাপজি রাসূলুল্লাহকে অপমান করার চেষ্টা করেছে। এখনো আছে এক শ্রেণীর মানুষ, দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলে বাপজি টিটকারি মারে, খামাখায় বাপজি রাস্তা দিয়ে চলে গেল অনেক টিটকারি মারে। আল্লাহ রসুল বলেছে সবর।